এবার আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো 12টি অসদৃশ বল যথেচ্ছভাবে A B C D E চিহ্নিত 5টি বাক্সে রাখা হয়। বাক্স 5টিতে যথাক্রমে 3, 4, 1, 4, 0টি বল থাকার সম্ভাবনা নির্ণয় কর। অর্থাৎ প্রশ্নে তোমাকে বলেছে যে 12টি অসদৃশ বল আছে, অর্থাৎ 12টি বল আলাদা আলাদা দেখতে, আর 5টি বাক্স আছে যাদের নাম দেওয়া আছে A B C D E. এই 5টি বাক্সের মধ্যে এ বাক্সে 3টি বল, বি বাক্সে 4টি বল, সি বাক্সে 1টি বল, ডি বাক্সে 4টি বল আর ই বাক্সে 0টি বল থাকার সম্ভাবনা তোমাকে নির্ণয় করতে হবে। এবার আমরা এই প্রশ্নের উত্তর করি। প্রথমেই আমরা ধরি নমুনা দেশ এস এবং বাক্স 5টিতে যথাক্রমে বল থাকার ঘটনা এ, অতএব এনএস ইকুয়াল টু কত হবে? চলো এনএস এর মান কি হবে একটু আমরা রাফে ক্যালকুলেশন করে নিই। আমি প্রথমে 5টি বাক্স অঙ্কন করলাম, যাদের নাম দিলাম A B C D E. মোট বল হচ্ছে 12টি। এবার এই 12টি বলের মধ্যে প্রথম বলটি আমি 5টি বাক্সের যে কোনো একটিতে রাখতে পারি, তাই প্রথম বলটি রাখতে পারি 5 প্রকারে। ঠিক একইভাবে আমি দ্বিতীয় বলটিও 5টি বাক্সের যে কোনো একটিতে রাখতে পারি, তাহলে দ্বিতীয় বলটি আমি রাখতে পারবো 5 প্রকারে। তৃতীয় বলটিও আমি 5টি বাক্সের যে কোনো একটিতে রাখতে পারি, তাহলে তৃতীয় বলটিও রাখতে পারবো 5 প্রকারে। এইভাবে চতুর্থ বলটিও 5 প্রকারে রাখতে পারবো। পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম এবং 11তম বলটিও 5 প্রকারে রাখতে পারবো। আবার সবার শেষ অর্থাৎ 12তম বলটিও 5 প্রকারে রাখতে পারবো। তাহলে আমার বিন্যাস সংখ্যা কত হবে, অর্থাৎ মোট বিন্যাস ইকুয়াল টু হবে এইগুলো সব গুণফল। তাহলে এখানে কটা পাঁচের গুণফল না, আমার 12টা পাঁচের গুণফল। 12টা পাঁচের গুণফল আমরা লিখতে পারি 5 to the power 12। তাহলে এনএস এর মান হবে 5 টু the পাওয়ার 12। তাহলে আমরা এখানে লিখতে পারবো NS equal to 5 to the power 12।
এবার দেখো প্রশ্নে বলেছে এ বাক্সে তোমার 3টি বল থাকবে, তাহলে আমার মোট বল আছে 12টি, তাহলে 12টি বল থেকে 3টি বল এ বাক্সে রাখতে হবে। এ বাক্সে 12টি বল থেকে 3টি বল রাখা যায় হচ্ছে আমরা জানি 12C3 প্রকারে। তাহলে এ বাক্সে আমার 3টি বল থেকে গেল, তাহলে আর কটি বল আমার বেঁচে থাকলো? মানে 12টি বল তো ছিল, সেখান থেকে 3টি বল এ বাক্সে রেখে দিলাম, তাহলে আমার এবার পড়ে থাকলো আর 9টি বল, মানে 12 মাইনাস 3 মানে 9। তাহলে আমরা লিখতে পারবো বি বাক্সে বাকি 12 মাইনাস 3 ইকুয়াল টু 9টি বল থেকে 4টি বল রাখা যায় 9C4 প্রকারে। তাহলে আমার 9টা বল থেকে 4টে বল চলে গেল, তাহলে এখন বল পড়ে থাকলো কটা? না, এখন বল পড়ে থাকলো আমার 5টি, আর সি বাক্সে বল রাখতে হবে 1টি। তাহলে আমরা লিখতে পারবো সি বাক্সে বাকি 9 মাইনাস 4 ইকুয়াল টু 5টি বল থেকে 1টি বল রাখা যায় 5C1 প্রকারে। তাহলে সি বাক্সে আমরা 5টি বল থেকে 1টি বল রেখে দিলাম, তাহলে আর আমার বল পড়ে থাকলো হচ্ছে 4টি। আমাকে ডি বাক্সে 4টি বল রাখতে হবে, তাহলে আমরা লিখতে পারবো ডি বাক্সে বাকি 5 মাইনাস 1 ইকুয়াল টু 4টি বল থেকে 4টি বল রাখা যায় 4C4 প্রকারে। যেহেতু ই বাক্সে আমার 0টি বল রাখতে হবে, তাই ইটি না লিখলেও চলবে। অতএব এন ইকুয়াল টু হবে 12C3 into 9C4 into 5C1 into 4C4। তাহলে আমরা এন ইকুয়াল টু লিখব এটা 12C3 এর মান তোমরা ক্যালকুলেশন করবে, 9C4 এর মানও ক্যালকুলেশন করবে, 5C1 এর মান তোমরা জানো 5, আর 4C4 এর মান হচ্ছে 1। তাহলে এই মানগুলো তোমরা বসিয়ে ক্যালকুলেশন করবে। আমি লিখে দিলাম, ইকুয়াল টু এত পাবে, দেখবে ইকুয়াল টু এগুলো গুণ করলে পাবে 138600। চলো এবার আমরা নেক্সট পেজে যাই। অতএব PA equal to আমরা জানি NA by NS equal to N এর মান আমরা বসালাম বাই আমরা এনএস এর মান বসিয়ে দিলাম, তাহলে এটাই হচ্ছে আমার অ্যান্সার। অতএব নির্ণীয় সম্ভাবনা ইকুয়াল টু এত।